Pradyut Kishore Debbarma পরিচালিত one man party তথা তিপ্রা মথাতে কি শুরু হয়ে গেছে গৃহযুদ্ধ? যদিও তিপ্রা মথা দলের জন্মলগ্ন হতেই তিপ্রাসারা বুবাগ্রা বলতে অজ্ঞান ছিল, কিন্তু দিন যতই যাচ্ছে ততই মথায় বইছে চোরা স্রোত, কখনো প্রকাশ্যে, কখনো বা গোপনে। এতদিন যা গোপনে ছিল, এবার তা সকলের সামনেই ফাঁস হয়ে যাচ্ছে। মথায় থেকে, মথায় খেয়ে মথার বিরুদ্ধেই এবার ফুস করতে শুরু করে দিয়েছেন দলের কেউ কেউ। কারণ দলের সুপ্রিমোর বহু সিদ্ধান্তই নাকি দলীয় নেতৃত্বরা অনেকেই মেনে নিতে পারছেন না। তাই দলের বিরুদ্ধে চাপা ক্ষোভ ইতিমধ্যেই পরিলক্ষিত হচ্ছে। কিন্তু বেফাঁস কথা বলে বুবাগ্রার বিরাগভাজন হতে চাইছিলেন না কেউই। অবশেষে ব্যতিক্রমী সিদ্ধান্ত নিলেন বিতর্কিত নেতা বিধায়ক রঞ্জিত দেববর্মা। তিনি প্রথম যিনি বুবাগ্রার বিরুদ্ধে এই প্রথম সার্জিক্যাল স্ট্রাইক এনেছেন, যিনি কুছ পরোয়া নেই ঢঙে একের পর এক বোমা ফাটাচ্ছিলেন দল ও দলের বাইরে। এতে করে দলের ভাবমূর্তি যেমন ক্ষতি হচ্ছিল, ঠিক তেমনিভাবে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের উপরও চাপ দ্বিগুণ বাড়ছিল, যেন এক ঢিলে দুই পাখি মারা। দল ও সরকারের মধ্যে যথেষ্ট বিভাজন রেখা তৈরি করাই যেন রঞ্জিত দেববর্মার মূল লক্ষ্য ছিল। প্রতিনিয়তই বোমা ফাটাচ্ছিলেন রঞ্জিত দেববর্মা, কিন্তু জবাবদিহি করছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এজন্য শাকের করাত হয়ে উঠেছেন রঞ্জিত দেববর্মা। ফাঁদে আটকে পড়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। রঞ্জিত দেববর্মাকে মাথায় তুলে রাখার এই ফল, তেমনটাই সমালোচনা শুরু হয়েছে সারা রাজ্যে। এই রঞ্জিত দেববর্মাকে তার বৈরী জীবন থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন এবং যথেষ্ট সসম্মানে তিপ্রা মথা দলের হেভিওয়েট নেতায় পরিণত করেছিলেন। কিন্তু আজ এই হেভিওয়েট নেতাই আজ দলের জন্য হেভি ওয়েট হয়ে পড়েছেন। এই পরিস্থিতিতে প্রদ্যুৎ কিশোর দেববর্মন হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে অযোগ্য ব্যক্তিকে অযথা যোগ্যতা দিলে, সম্মান দিলে দলের কী পরিস্থিতি হয়, দলের নেতৃত্বের কী পরিস্থিতি হয়। তাই তিনি না পারছেন তাকে বহিষ্কার করতে, না পারছেন শায়েস্তা করতে। এর ফলে দলে চলছে ঠান্ডা লড়াই। যে লড়াইয়ের শেষ কোথায় তা সময়ই বলবে, কিন্তু এরই মাঝে গোমতীর বুকে বয়ে যাবে লক্ষ গ্যালন জল। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, রঞ্জিত দেববর্মা যতই বিতর্কিত মন্তব্য করুন না কেন এবং তাকে কেন্দ্র করে শাসক দলে গৃহযুদ্ধের পরিবেশ তৈরি হোক না কেন, মথার ঘরেও কিন্তু আজ তছনছ পরিস্থিতি। যে কোনো মুহূর্তেই তাসের ঘরের মতো ভেঙে যেতে পারে তিপ্রা মথা দল এবং দলীয় নেতৃত্বরা।